কথার জ্ঞান ফিরছে না দেখে সকলে প্রার্থনা করে কথা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। অগ্নি হসপিটালে বিভিন্ন চেষ্টার মাধ্যমে কথার জ্ঞান ফেরাতে চাইলেও কথার জ্ঞান ফিরছে না দেখে সকলের সাথেই ঠাকুরের কাছে প্রার্থনা করে আর কথার করমচা গাছ ঠাকুরের সামনে দিয়ে বলে, ওর হয়ে আমি তোমাকে করমচা গাছ দিলাম, তুমি ওর বিশ্বাস অটুট রেখো, ওকে সুস্থ করে দিও। ঠাকুরের পা থেকে জবা ফুল নিয়ে কথার কপালে ছুঁয়ে বলে, কথা বল আমার সাথে, কি করলে তুই কথা বলবি। অবশেষে নিজের ভালোবাসার কথা বলে দিল অগ্নি কথাকে, আর কাঁদতে থাকে। তখন অগ্নি লক্ষ্য করে হঠাৎ করেই কথার হাত নড়ছে। ডক্টরকে ডেকে এনে বলে, দেখুন ওর জ্ঞান ফিরেছে কিনা। ডক্টর চেক করে বলে, সত্যি বলতে আমরা আশা ছেড়েই দিয়েছিলাম, তবে আপনি অসাধ্য সাধন করেছেন, আপনার ভালোবাসার জোরেই আপনার স্ত্রী বেঁচে উঠেছে। যা দেখে ক্ষিপ্ত হয়ে যায় চিত্রা। প্রান্তিককে ফোন করে বলে, তোমাকে দিয়ে কোনো কাজই ঠিকমতো হয় না, কথার জ্ঞান ফিরে এসেছে, তবে ও মুখ খোলার আগেই ওর মুখ চিরতর বন্ধ করে দিতে হবে। প্রান্তিক জানায় কথাকে আর বাঁচতে দেবে না সে, যে করেই হোক সে ওকে শেষ করেই ফেলবে। আর বলে, আপনি কোনো চিন্তা করবেন না, এই বিষয়টা আমি দেখছি। চিত্রা জানায় কথা যেন কোনোভাবেই বেঁচে না থাকতে পারে, তাহলে অগ্নিকে রাস্তা থেকে সরাতে বেশি দিন সময় লাগবে না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।